আলীর অবিস্মরণীয় যাত্রা। নামটা শুনলেই সবার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠত। সে ছিল না কোনো ধনী পরিবারের সন্তান, ছিল না তার কোনো বিশেষ দক্ষতা। আলীর জীবন কেটেছে এক ছোট উপনিবেশের আনাচে কানাচে, যেখানে দারিদ্র্য ছিল সূর্যের আলোর মতো স্পষ্ট, আর প্রতিটি কোণে ছিল অনিশ্চয়তার ছায়া। ওর মা একটি ছোট দর্জির দোকান চালাতেন, আর আলী দিনভর ছোটখাটো কাজ করত, কখনো চায়ের দোকানে ফাইফরমাস খাটা, কখনো কারো ভাঙা সাইকেল মেরামত করা। আলীর চোখে ছিল স্বপ্ন, কিন্তু দারিদ্র্যের ধুলো সেই স্বপ্নগুলোকে আচ্ছন্ন করে রেখেছিল। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল মাকে একটা ভালো ঘর দেওয়া, যেখানে ছাদ থেকে বৃষ্টির জল ঝরবে না আর শীতের রাতে উষ্ণ কম্বলের অভাব হবে না। কিন্তু প্রতিদিনের মতো সেদিনও তার পকেট ছিল শূন্য, আর হৃদয় ছিল আশার এক ক্ষীণ আলো। একদিন সন্ধ্যায় আলী যখন বাড়ি ফিরছিল, রাস্তার কোণে এক অদ্ভুত আলো দেখতে পেল। প্রথমে ভেবেছিল কোনো বিদ্যুতের খুঁটি হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু কাছে যেতেই দেখল সাদা পোশাক পরা একটি মেয়ে মাটিতে বসে আছে। তার চোখ দুটো গাঢ় নীল, আর মুখে এক অদ্ভুত বিষণ্ণতা। আলী ভাবল, এ কে হতে পারে? এই কলোনিতে তো এমন মেয়ে থাকে না। সাহস সঞ্চয় করে মেয়েটিকে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো? তোমার কি সাহায্যের প্রয়োজন? মেয়েটি তার দিকে তাকালো। তার চোখে এক অদ্ভুত আভা, যেন অন্ধকারের মধ্যেও আলোর এক ঝলক। সে মৃদুস্বরে বলল, এখানে কেউ আমাকে চেনে না, আমি আমার পৃথিবী থেকে হারিয়ে গেছি। আলী অবাক হল, কোন পৃথিবীর কথা বলছে এ? কিন্তু সে কিছু বলল না, শুধু তার মাকে দেওয়া একটা কম্বল মেয়েটির দিকে বাড়িয়ে দিল। এখানে রাতগুলো ঠান্ডা হয়ে যায়, এটা নাও, আলী বলল। মেয়েটি কম্বলটা নেওয়ার সময় তার দিকে তাকালো, আর প্রথমবারের মতো তার মুখে হালকা হাসি ফুটে উঠল। তোমার নাম কি? সে জানতে চাইল। আলী উত্তর দিল, আলী। আর তোমার? মেয়েটি কিছুক্ষণ ভেবে বলল, আমার নাম Noor. আলীর মনে হল এই মেয়েটির মধ্যে অন্যরকম কিছু একটা আছে। কথা বলার সময় তার চোখে এক অদ্ভুত গভীরতা ফুটে উঠল। কিন্তু আলী বেশি কিছু ভাবল না, শুধু হেসে বাড়ির দিকে রওনা দিল। অচেনা বন্ধুত্বের শুরু। রাতে যখন আলী মায়ের সাথে রুটি খেতে বসল, মা জিজ্ঞেস করল, বাবা, আজ কি অদ্ভুত কিছু ঘটেছে? তোর মুখটা একটু অন্যরকম দেখাচ্ছে। আলী শুধু বলল, আজ আমি একজন অপরিচিত ব্যক্তিকে সাহায্য করেছি, হয়তো আল্লাহ আমাকে এর জন্যই পাঠিয়েছেন। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার মা প্রার্থনা করল, বাছা, একজন ব্যক্তির আসল পরিচয় তার উদ্দেশ্য দ্বারা নির্ধারিত হয়। তুই যা করিস, মন দিয়ে করিস।
সেই রাতে আলী ভাবল, একজন ব্যক্তির উদ্দেশ্য কি সত্যিই তার ভাগ্য পরিবর্তন করতে পারে? সে মায়ের কথাগুলো মনে রাখল এবং সিদ্ধান্ত নিল, জীবন যতই কঠিন হোক না কেন, সে কখনো কাউকে সাহায্য করতে পিছপা হবে না। পরের দিন সকালে আলী আবার একই রাস্তা দিয়ে গেল। Noor সেখানেই বসেছিল, কিন্তু এবার তার চোখে ছিল আশার ঝিলিক। আলী, তুমি কি আবার এসেছ? Noor জিজ্ঞেস করল। আলী হাসি মুখে বলল, হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমার এখনও সাহায্যের প্রয়োজন হবে। Noor মৃদুস্বরে বলল, তুমি জানো, আমি এই পৃথিবীর নই। আমি একজন জিন, কিন্তু এখন আমি আমার পৃথিবীতে ফিরে যেতে পারবো না। আমার মানুষের সাহায্য দরকার। আলী প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর ভাবল, মেয়েটি জিন হলেও একা তো, মানুষ এবং জিন উভয়েরই সাহায্যের প্রয়োজন। সে নূরকে বলল, আমি তোমাকে সাহায্য করব, তুমি মানুষ হও বা জিন। Noor তার দিকে তাকালো। তার চোখে এখন কৃতজ্ঞতা। আলী, তুমি সবার থেকে আলাদা। তুমি কোনো কারণ ছাড়াই আমাকে সাহায্য করেছ। হয়তো সে কারণেই তোমার ভাগ্যও আলাদা। আলী বুঝতে পারল না Noor কি বলছে, কিন্তু তার মনে হলো তার জীবন এখন বদলে যেতে চলেছে। সে ভাবল, হয়তো আল্লাহ আমাকে এই মেয়েটির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। সেই দিন থেকে আলী আর নূরের বন্ধুত্ব শুরু হলো। আলী নূরকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দিল, আর তার মাও নূরকে নিজের মেয়ে হিসেবে গ্রহণ করল। Noor আলীর জীবনে নতুন আলো নিয়ে এলো। কিন্তু আলী তখনও জানত না নূরের আসল শক্তি কি, আর তার জীবনের আসল পরীক্ষা তখনও আসেনি। আলীর জীবনে প্রথমবারের মতো সবকিছুই অদ্ভুত মনে হচ্ছিল। নূরের বন্ধুত্ব তার জন্য নতুন আশা ছিল, কিন্তু তার হৃদয়ের কোণে কিছুটা অস্থিরতাও ছিল। মানুষের মতো দেখতে হলেও Noor মাঝে মাঝে এমন প্রশ্ন জিজ্ঞেস করত যা একজন সাধারণ মানুষের মনে আসে না। আলীর মতো, তোমরা কেন ঘুমাও রাত? স্বপ্ন দেখা কি প্রয়োজন? নাকি মানুষ দুঃখকে এত ভয় পায়? যখন দুঃখ এত কঠিন, তখন মানুষ সত্য দেখতে পায় না। এটা তাকে আরও শক্তিশালী করে তোলে। আলী প্রতিদিন তার সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করল। Noor তার মায়ের সাথে রুটি বানাতো, কখনো রাস্তার বাচ্চাদের গল্প বলতো, কখনো আলীর সাথে ছাদে বসে তারা গুনত। কিন্তু একটা বিষয় সবাইকে অবাক করে দিত, Noor কখনো কারো কাছে কিছু চাইতো না। টাকা, খাবার, পোশাক, কিছুই না। সে শুধু সবাইকে সাহায্য করত, যেন তার সুখ কেবল অন্যের সুখের মধ্যেই লুকিয়েছিল। নূরের গোপন সত্য।
একদিন আলী নূরকে জিজ্ঞেস করল, Noor, তুমি বলেছিলে তুমি এই পৃথিবীর নও, তুমি কি বোঝাতে চাইছ? Noor প্রথমবারের মতো তার চোখের দুঃখ লুকালো। সে মৃদুস্বরে বলল, আলী, আমি একজন জিন, কিন্তু আমি খারাপ নই। আমাকে আমার পৃথিবী থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ আমি মানুষকে সাহায্য করেছি। সেখানকার আইন অনুযায়ী জিনরা কেবল তাদের পৃথিবীকে সাহায্য করতে পারে, মানুষের নয়। আলী অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি এখানে কিভাবে এলে? Noor জানালো যে একদিন জঙ্গলে একটা ছোট্ট মেয়ে হারিয়ে গিয়েছিল। আমি তাকে সাহায্য করে তার বাড়িতে ফিরিয়ে এনেছিলাম। সেদিন থেকেই আমাকে আমার পৃথিবী থেকে বের করে দেওয়া হয়েছিল। এখন আমি মানুষের জগতে, কিন্তু আমি আর ফিরে যেতে পারছি না। আলী ভাবল, এটা কত অদ্ভুত। Noor শুধু সাহায্য করেছে আর শাস্তি পেয়েছে। সে নূরের দিকে তাকিয়ে বলল, তোমার পৃথিবী ছেড়ে যেতে তোমার খারাপ লাগছে? Noor হেসে বলল, আগে আমার খারাপ লাগতো, কিন্তু এখন নেই। এখানে আমি তোমার মতো মানুষ পেয়েছি যারা কোনো কারণ ছাড়াই সাহায্য করে। হয়তো আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন যাতে আমি বুঝতে পারি যে আসল মানবতা কি। আলী নূরের কথাগুলো তার হৃদয় থেকে অনুভব করল। সে ভেবেছিল, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো একজন ব্যক্তির উদ্দেশ্য। সে মানুষ হোক বা জিন, যদি উদ্দেশ্য পরিষ্কার থাকে তাহলে প্রতিটি কঠিন কাজ সহজ হয়ে যেতে পারে। সেই দিনের পর Noor আলীর দিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাতে শুরু করল। সে আলীকে বলল যে জিনদের জগতে দারিদ্র্য আর সম্পদ আছে, কিন্তু সেখানে মানুষ তাদের হৃদয়ের কণ্ঠস্বর শোনে না। সেখানে সবকিছুই ক্ষমতা আর শাসনের জন্য। কিন্তু এখানে তোমাদের কাছে হয়তো কিছুই নেই, তবুও তোমাদের হৃদয়ে ভালোবাসা আর আশা আছে। আলী নূরকে জিজ্ঞেস করল, তোমার কি তোমার শক্তি মনে আছে? Noor মৃদুস্বরে বলল, হ্যাঁ, কিন্তু আমি তা ব্যবহার করতে পারছি না। যতক্ষণ আমি মানুষকে সাহায্য করতে থাকব, আমার শক্তি বাড়তেই থাকবে। কিন্তু একদিন যদি কেউ আমাকে হৃদয় থেকে সাহায্য করে, তাহলে আমার শক্তি ফিরে আসতে পারে। আলী ভাবল, হয়তো আমি নূরকে সাহায্য করতে পারব, হয়তো এটাই আমার জীবনের উদ্দেশ্য। সেই রাতে আলী প্রথমবারের মতো প্রার্থনা করল যে আল্লাহ যেন তাকে এত সাহস দেন যে সে নূরকে সাহায্য করতে পারে, যেমন Noor তাকে করেছে। ত্যাগের শক্তি। পরের দিন সকালে উপনিবেশে একটি নতুন সমস্যা দেখা দিল। নদীর পানি এত বেড়ে গিয়েছিল যে মানুষের ঘরবাড়ি ডুবে যেতে শুরু করেছিল। সবাই তাদের জীবন বাঁচাতে দৌড়াচ্ছিল। আলীর মাও চিন্তিত ছিলেন, বাবা, আমাদের বাড়িও ডুবে যাবে। আলী নূরের দিকে তাকালো। Noor চোখ বন্ধ করে কিছুক্ষণের জন্য সবকিছু শান্ত হয়ে গেল। তারপর সে আলীকে বলল, আমার তোমার সাহায্যের প্রয়োজন। কেবল তুমি আমার শক্তি জাগাতে পারো। তুমি কি আমার জন্য তোমার সবচেয়ে মূল্যবান জিনিসটি ত্যাগ করতে পারো? আলী ভাবল, তার কাছে কি আছে? তার মা।
তার ঘর, নাকি তার সততা? কিন্তু চিন্তা না করে সে বলল, যদি আমার ত্যাগ সকলের জীবন বাঁচাতে পারে, তাহলে আমি প্রস্তুত। Noor আলীর চোখের দিকে তাকালো এবং সেই মুহূর্তে তার চোখে নতুন আলো জ্বলে উঠল। Noor আলীর হাতের উপর হাত রাখল এবং হঠাৎ বাতাস দ্রুত বইতে শুরু করল। নদীর জল ধীরে ধীরে কমতে শুরু করল এবং মানুষের ঘরবাড়ি রক্ষা পেল। সবাই অবাক হল, কিন্তু কেউ কিছুই বুঝতে পারল না। Noor শুধু আলীর দিকে তাকালো এবং তার চোখে ছিল গভীর কৃতজ্ঞতা। সেদিন আলী বুঝতে পারল যে আসল শক্তি মানুষের হৃদয়, তার পকেটে নয়। নূরের বন্ধুত্ব তার জীবন বদলে দিয়েছে, কিন্তু তার ভাগ্যের আসল পরীক্ষা তখনও বাকি ছিল। আলীর জীবন আর আগের মতো ছিল না। নূরের বন্ধুত্ব তার হৃদয়ে নতুন আশা জাগিয়ে তুলেছিল। কিন্তু সেদিন যখন সে নদীর জল থেমে যেতে দেখল, তখন সে তার ভেতরে এক অদ্ভুত কোলাহল অনুভব করল। প্রথমবারের মতো সে বুঝতে পারল যে Noor স্বাভাবিক মানুষ নয়। কিন্তু সেদিন থেকে Noor খুব চুপচাপ থাকতে শুরু করল। তার চোখ আগের মতো জ্বলজ্বল করছে না, যেন সে তার শক্তির কিছুটা অংশ হারিয়ে ফেলেছে। আলী অনেকবার নূরকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই তার জিহ্বা থেমে যেত। একদিন যখন সবাই তাদের ঘর পরিষ্কার করছিল, আলী ছাদে বসেছিল। নূরও সেখানে এলো। সে আলীর পাশে বসে বলল, আলী, সেদিন তুমি যে ত্যাগ স্বীকার করেছ তা আমাকে আমার শক্তির একটি অংশ ফিরিয়ে দিয়েছে, কিন্তু এখনও কিছু অভাব রয়েছে। আলী অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ধরনের অভাব Noor? Noor মৃদুস্বরে বলল, জিনদের জগতে যতক্ষণ না একজন মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিসটি কোনো লোভ ছাড়াই ত্যাগ করে, ততক্ষণ জিনরা তাদের পূর্ণ শক্তি ফিরে পেতে পারে না। তুমি তোমার সততা এবং সাহস দেখিয়েছ, কিন্তু এখনও আরও একটি পরীক্ষা বাকি আছে। আলী ভাবল, আমার কি আছে যা আমি ত্যাগ করতে পারি? সে নূরকে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে বলতে পারো আমাকে কি করতে হবে? Noor তার দিকে তাকালো। কখনো কখনো যখন কেউ তার সুখ, স্বপ্ন অথবা এমনকি তার ক্ষুদ্রতম আকাঙ্ক্ষাও ত্যাগ করে, তখন তার ত্যাগকে সবচেয়ে বড় বলে মনে করা হয়। অন্য কারো সুখের জন্য তোমাকে তোমার স্বপ্ন ত্যাগ করতে হবে। আলী নীরবে মাথা নিচু করল। তার স্বপ্ন ছিল তার মাকে একটি ভালো বাড়ি দেওয়া, কিন্তু এখন তার মনে হলো হয়তো অন্য কারো সুখের জন্য তাকে তার স্বপ্ন ত্যাগ করতে হবে। সেদিন একজন ধনী ব্যক্তি কলোনিতে এসেছিলেন। তিনি সবাইকে ডেকে বললেন, আমি এখানে একটি নতুন কারখানা খুলতে চাই।
যারা তাদের বাড়ি ছেড়ে চলে যাবে তাদের আমি নতুন বাড়ি এবং চাকরি দেব। সবাই খুশি হয়ে গেল, কিন্তু আলীর মা বিরক্ত হয়েছিলেন। বাবা, এটা আমাদের পুরনো বাড়ি, তুই এখানে জন্মেছিস, তোর বাবার স্মৃতি এখানে, আমি এই বাড়ি ছেড়ে যেতে পারবো না। আলীর মায়ের হাসি, তার স্বপ্ন, সবকিছু তার চোখের সামনে ভেসে উঠল। সে নূরকে বলল, Noor, আমি আমার মায়ের সুখের জন্য আমার স্বপ্ন ত্যাগ করতে পারি। সম্ভবত এটাই আমার আসল ত্যাগ। Noor আলীর চোখের দিকে তাকালো এবং সেই মুহূর্তে তার চোখে নতুন আলো জ্বলে উঠল। আলী, তুমি প্রমাণ করেছ যে একজন ব্যক্তির সবচেয়ে বড় শক্তি হল তার ভালোবাসা এবং তার ত্যাগ। তুমি অন্য কারো সুখের জন্য তোমার সুখ ত্যাগ করেছ। নূরের বিদায় ও নতুন ভোর। সেই রাতে যখন আলী তার মায়ের সাথে বসেছিল, তখন সে দেখতে পেল Noor ছাদে দাঁড়িয়ে আছে। তার চোখে জল, কিন্তু তার মুখ আলোয় জ্বলজ্বল করছিল। Noor আলীকে ডাকল, আলী, তোমার ত্যাগ আমার পূর্ণ শক্তি ফিরিয়ে দিয়েছে। এখন আমি আমার পৃথিবীতে ফিরে যেতে পারি, কিন্তু আমি তোমাকে একা ছেড়ে যেতে পারি না। আলী বলল, Noor, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। তোমার বন্ধুত্ব আমাকে শিখিয়েছে যে জীবন কেবল পাওয়ার নয়, বরং দেওয়ারও। Noor হেসে বলল, আলী, তুমি আমাকে মানবতার আসল অর্থ শিখিয়েছ। এখন আমি তোমাকে শেষবারের মতো সাহায্য করতে পারি। আলী অবাক হয়ে গেল, কিভাবে? Noor আলীর হাতে হাত রাখল এবং এক ঝলকের সাথে সবকিছু বদলে গেল। আলী দেখল তার পুরনো বাড়িটি নতুন আলোয় জ্বলজ্বল করছে, তার মায়ের চোখে আনন্দের অশ্রু, আর পুরো কলোনিতে নতুন আশার আলো জ্বলে উঠল। Noor বলল, এটা তোমার ত্যাগের প্রতিদান। যখন কেউ কোনো লোভ ছাড়াই দান করে, তখন সে এমন জিনিস পায় যা সে কখনো কল্পনাও করেনি। আলীর চোখ অশ্রুতে ভরে গেল। সে নূরকে ধন্যবাদ জানালো, কিন্তু তার হৃদয়ে একটা কষ্টও ছিল। Noor কি এখন তার জীবন ছেড়ে চলে যাবে? Noor মৃদুস্বরে বলল, আলী, আমাদের যাত্রা এখনও শেষ হয়নি। এখনও একটি শেষ পরীক্ষা বাকি আছে। আলী ভাবল, জীবন আসলেই একটা পরীক্ষা, কিন্তু যখন একজন সত্যিকারের বন্ধু তোমার সাথে থাকে, তখন প্রতিটি কষ্ট সহজ হয়ে যায়। আলীর জীবন এখন নতুন পথে। নূরের কারণে তার ঘরও নতুন হয়ে গেছে। তার মায়ের চোখে সুখ ছিল, আর কলোনির লোকেরাও আশা নিয়ে বাঁচতে শুরু করেছিল। কিন্তু আলীর হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা ছিল। Noor এখন বেশিরভাগ সময় চুপ করে থাকত, যেন তার হৃদয়ে কিছু বোঝা ছিল। আলী বুঝতে পারছিল না নূরের শেষ পরীক্ষা কি ছিল।
এক সন্ধ্যায় যখন আলী ছাদে বসেছিল, তখন Noor তার কাছে এলো। সে আলীকে বলল, আলী, তুমি আমাকে মানবতার আসল অর্থ শিখিয়েছ, কিন্তু এখন তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আলী অবাক হয়ে জিজ্ঞেস করল, কোন সিদ্ধান্ত Noor? Noor মৃদুস্বরে বলল, আমি আমার পৃথিবীতে ফিরে যেতে চাই, কিন্তু আমি তখনই যেতে পারি যখন তুমি আমাকে তোমার হৃদয় থেকে মুক্ত করবে। তোমার বন্ধুত্ব, তোমার বিশ্বাস, সবকিছুই আমাকে এখানে বেঁধে রাখে। কিন্তু যদি তুমি আমাকে মুক্ত করো, তাহলে আমি আমার পৃথিবীতে ফিরে যেতে পারি এবং তোমার জীবনও তার পথে আসবে। এই সিদ্ধান্ত আলীর জন্য সবচেয়ে কঠিন ছিল। Noor তার সবচেয়ে ভালো বন্ধু ছিল, সে তার জীবনের আলো ছিল। কিন্তু আলী জানত যে বন্ধুত্ব মানে কেবল একসাথে থাকা নয়, বরং একে অপরের সুখের জন্য ত্যাগ স্বীকার করা। আলী সারা রাত ভেবেছিল। সে তার মায়ের সাথেও কথা বলেছে। মা বলল, বাবা, বন্ধুত্ব মানে স্বাধীনতা। যদি নূরের সুখ তার নিজের পৃথিবীতে থাকে, তাহলে তাকে ফিরিয়ে দে। আল্লাহ সবাইকে তার গন্তব্য দেন, শুধু উদ্দেশ্য পরিষ্কার হওয়া উচিত। পরের দিন সকালে আলী নূরের কাছে গেল। সে হেসে বলল, Noor, আমি তোমাকে মুক্ত করে দিলাম। তুমি তোমার পৃথিবীতে ফিরে যাও। তুমি আমাকে শিখিয়েছ যে জীবনের সবচেয়ে বড় শক্তি হল মানবতা এবং বন্ধুত্ব। আমার সুখের জন্য আমি তোমাকে থামাতে পারবো না। নূরের চোখ অশ্রুতে ভরে গেল। সে আলীর হাত ধরে বলল, আলী, তুমি প্রমাণ করেছ যে তোমার হৃদয় সবচেয়ে বড়। আমাকে মুক্ত করে তুমি আমাকে আমার আসল পরিচয় ফিরিয়ে দিয়েছ। আমি তোমার বন্ধুত্বকে সবসময় মনে রাখব। সেই মুহূর্তে নূরের চারপাশে আলোর এক বল ঘুরপাক খায়। Noor ধীরে ধীরে সেই আলোয় হারিয়ে গেল, কিন্তু তার হাসি চিরকাল আলীর হৃদয় থেকে গেল। মানবতার জয়। Noor চলে যাওয়ার পর আলীর মনে হলো যেন তার জীবন থেকে কিছু একটা চলে গেছে, কিন্তু সে অনুভব করল যে নূরের বন্ধুত্ব তাকে নতুন চিন্তাভাবনা দিয়েছে। এখন আলী কোনো লোভ ছাড়াই সবাইকে সাহায্য করত। তার মাও তাকে নিয়ে গর্বিত বোধ করত। কলোনির লোকেরা আলীকে তাদের সমস্যার কথা বলতো, আর আলী সবাইকে সাহায্য করত। সে তার জীবনের উদ্দেশ্য বুঝতে পেরেছিল, হৃদয় জয় করা, মানবতাকে বাঁচিয়ে রাখা। একদিন আলী যখন তার বাড়ির বাইরে বসেছিল, তখন সে আকাশের দিকে তাকালো। তার মনে হলো যেন নূরের হাসি এখনও তার সাথে আছে। সে হৃদয় থেকে প্রার্থনা করল, হে আল্লাহ, নূরকে তার গন্তব্য ঠিক যেমন তুমি আমাকে দিয়েছ। আলী এখন বুঝতে পেরেছিল যে জীবনের আসল পরীক্ষা হল অন্য কারো সুখের জন্য নিজের সুখ বিসর্জন দেওয়া। নূরের বন্ধুত্ব তার জীবনে নতুন আলো এনেছিল এবং এখন সেই আলো তার হৃদয়ে চিরতরে জ্বলে উঠেছে।
Noor চলে যাওয়ার পর আলীর জীবনে এক নতুন নীরবতা নেমে এসেছিল। প্রথমে তার মনে হয়েছিল যেন তার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে শুরু করল যে নূরের বন্ধুত্ব তাকে জীবনের আসল অর্থ শিখিয়েছে। এখন আলী প্রতিদিন নতুন কিছু শিখছে। সে সবাইকে সাহায্য করত এবং প্রতিটি হাসিতে নূরের স্মৃতি খুঁজে পেত। কলোনির লোকেরা এখন আলীকে শ্রদ্ধার সাথে দেখত। তার সততা, তার ভালোবাসা এবং তার সহায়ক চিন্তা ভাবনা সবাইকে তার দিকে আকৃষ্ট করেছিল। আলী তার মায়ের সাথে একটি ছোট সাহায্যের দোকান খুলেছিল, যেখানে দরিদ্ররা টাকা ছাড়াই খাবার, পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পেত। লোকেরা বলতো যে আলীর হৃদয় সবচেয়ে বড়, সে সবার উপর তার সুখ বর্ষণ করত। একদিন আলী যখন দোকান বন্ধ করছিল, তখন একটি ছোট মেয়ে তার কাছে এলো। তার চোখে জল। ভাইয়া, আমার মা অসুস্থ, তুমি কি সাহায্য করবে? কিছু না ভেবে আলী মেয়েটিকে তার সাথে বাড়িতে নিয়ে গেল। সে তার মায়ের চিকিৎসা করালো এবং তাদের খাবার দেয়। সেই রাতে আলী ভাবল যে Noor তাকে শিখিয়েছে যে মানবতাই সর্বশ্রেষ্ঠ ইবাদত। হয়তো এটাই আমার জীবনের উদ্দেশ্য। রাতে যখন আলী ছাদে বসেছিল, তখন সে আকাশের দিকে তাকালো। তারাগুলো জ্বলজ্বল করছিল এবং বাতাসে এক অদ্ভুত মিষ্টি ভাব। চোখ বন্ধ করে সে নূরের কণ্ঠস্বর শুনতে পেল, আলী, তুমি তোমার জীবনকে আলোয় ভরে দিয়েছ। তোমার হৃদয় এখন এত বড় হয়ে গেছে যে এতে সবার জন্য জায়গা আছে। আলীর চোখ অশ্রুতে ভরে গেল, কিন্তু তার মুখে ছিল হাসি। সে তার হৃদয় থেকে অনুভব করল যে Noor এখনও তার সাথে আছে। কয়েক মাস কেটে গেল। তার প্রতিটি ভালো কাজ, প্রতিটি সাহায্য, প্রতিটি হাসি। আলীর দোকান এখন পুরো উপনিবেশের আশা হয়ে উঠেছে। লোকেরা বলল যে আলীর বন্ধুত্ব এবং তার সাহায্য আমাদের জীবন বদলে দিয়েছে। আলী তার মাকে বলল, আম্মি, Noor আমাকে শিখিয়েছে যে জীবন কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্যও বাঁচতে হবে। সেদিন আলী একটি ছোট বার্তা লিখে দোকানের বাইরে রেখে দিল, যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় তাহলে এখানে এসো। এখানে কেবল মানবতার রং, কোনো জাত নেই, কোনো টাকা নেই, কোনো বৈষম্য নেই। আলীর জীবন এখন একটি উদাহরণ হয়ে উঠেছে। তিনি তার সুখ, তার স্বপ্ন সবকিছু অন্যের সুখের জন্য উৎসর্গ করেছিলেন, কিন্তু সেই ত্যাগ তাকে এমন শান্তি দিয়েছে যা টাকা বা ক্ষমতা দিয়ে কখনো পাওয়া যায় না। আজও যখন আলী রাতে তারার দিকে তাকায়, তখন তার মনে হয় যেন নূরের আলো তার সাথে আছে। সে বুঝতে পেরেছিল যে বন্ধুত্ব, ভালোবাসা এবং মানবতাই জীবনের আসল রং।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে জীবনের আসল উদ্দেশ্য কেবল পাওয়া নয়, বরং দান করা। যখন একজন মানুষ কোনো লোভ ছাড়াই অন্যকে সাহায্য করে, তখন তার জীবন স্বয়ংক্রিয়ভাবে আলোয় ভরে যায়। বন্ধুত্ব এবং মানবতার রং সবচেয়ে গভীর। এই রং কখনো ম্লান হয় না। আপনি যদি এই গল্পটি পছন্দ করেন এবং এই জাতীয় আরও গল্প শুনতে চান, তাহলে আমাদের সাথে থাকুন।